লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।
লাগারে লাগা ধান লাগা, লাগা লাগা ধান লাগা। দেখেন লাগা হচ্ছে একটা ভার, ভার। লাগা আবার অন্যভাবে বলা যায় রোপণ করা, রোপণ করা বা বপন করা, বপন করা। তো এটার ইংরেজি হচ্ছে প্লান্ট, PLANT, plant. তাহলে লাগা লাগা ধান লাগা, তাহলে প্লান্ট আমরা লিখতে পারি কি, এই ধান লাগা, ধান, ধান ইংরেজি হচ্ছে পেডি, PADDY, paddy. তাহলে দেখা যায় লাগারে লাগা ধান লাগা, তাহলে plants plants plant plant let's let's plant let's plant the paddy. তাহলে কি হয়, plants plants let's plant the paddy. লাগারে লাগা ধান লাগা, লাগা লাগা ধান লাগা। তাহলে এটা আমরা ইংরেজিতে বলতে পারি plants plants let plants the paddy. তো প্রত্যেকদিন এরকমের ভাইরাল ডায়ালগ এর ইংরেজি শিখতে ফলো দিয়ে পাশে থাকুন।